দেখতে পাচ্ছি না এই ট্রেনটাকে আমি নিয়ে এসেছি আর ফুল স্পিডে এই ট্রেনটাকে আমি এই গর্তের মধ্যে ফেলতে চলেছি আমরা অনেকগুলো কারকে ক্র্যাশ করাবো অনেক আসল ডাইনামাইট ব্লাস্ট করাবো আর একটা গাড়িতে দশটা জেট ইঞ্জিন লাগাবো শুধু আপনাদের বেস্ট ইনসেন এক্সপেরিমেন্ট দেখাবো বলে শুরু করবো একটা বাড়ির মধ্যে এক লাখেরও বেশি ফায়ার ওয়ার্ক রেখে বাড়িটাকে ওড়ানোর মধ্য দিয়ে প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়জের একটা করে ডামি বাড়ির মধ্যে রাখা হবে এটা দেখার জন্য এখানে সার্ভাইভ করা যায় কিনা জলে আগুন নিভে যাবে তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে আমি ফ্রিজে রাখবো চলে এসো কামান চলো বাড়িটাকে ওড়ানো যাক এই একটু সাবধানে যদি তুমি এক নম্বর ব্যাটনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে ও মাই গড প্লিজ করো না তোমার মানিকুইন কোথায় বাথটাবে ফ্রিজ ওয়াশারের নিচে তারিক বাড়ির সামনেই বসে ও ওই তো ওইখানে বসে আছে এটা হতে চলেছে সব থেকে দারুণ জিনিস যা বেলা কখনো বাড়িতে কি হচ্ছেটা কিছু দেখতেই পাচ্ছি না সাবধানে ও মাই গড মনে হয় না ম্যিকুইনগুলো বেঁচে আছে পুরো বাড়িটা ছাই হয়ে যাওয়া না সারা সারারাত ধরে বাড়িটা চলেছিলো তার সঙ্গে সমস্ত ম্যানিকুইনসগুলো পরের এক্সপেরিমেন্ট এবার আমরা দড়ি টানাটানি খেলতে চলেছি এই মিলিটারি ট্যাঙ্ক দুটো স্কুল বাসের মধ্যে আর যে হেরে যাবে সেই গর্তের মধ্যে পড়ে যাবে ট্যাঙ্ক কোনোভাবে হারতে পারে না আমরা নিশ্চই হারবো না আমরা হারবো না অবশ্যই গাড়িগুলোর মধ্যে কোনো মানুষ নেই কারণ গর্তের মধ্যে পড়লে ওরা মরে যাবে তাই এই রিমোটটা ওই ট্যাঙ্কটাকে কন্ট্রোল করবে এটা মনে হচ্ছে লিগ্যাল ফ্রেট তোমরা খুব ভালো করছো না গেল মনে হচ্ছে ও মাই যাচ্ছে দেখো বাথরুম পড়ে যাচ্ছে

আর এটাকে ঘিরে রয়েছে হাজার পাউন্ডের টিএনটি আর এ হলো ওয়েল কেমন আছো বন্ধুরা একটু ক্রেডার দিকে তাকাও রে বাপে ওটা ছিল টাকাটাকে ঘিরে থাকা টিএনটির মাত্র এক পার্সেন্ট আমাদের এখানে দাঁড়ানোটা কি সে হ্যাঁ কিচ্ছু হবে না এই না আমার ক্রেডিট কার্ড তুমি যত খুশি টাকা খরচ করতে পারো এই পঞ্চাশ হাজার ডলার কে বাঁচানোর জন্য তুমি ইচ্ছে করলে ব্যবহার করতে পারো কার্ড ইট অথবা স্টিল এটাকে বাঁচানোর জন্য এই তিন গুলো ফাটার পর যত ডলার এখানে বেঁচে থাকবে সেটা তোমার হবে ওয়াল বানানোর জন্য ঠিক আছে চলো এই ফিফটি থাউজেন্ড ডলার নিজের করে নেওয়া আমার মনে হয় না সে কোনো সুযোগ পাবে উইল সবার প্রথমে বারোটা ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার কন্টেনার নিয়ে চলে এলো আর সেটার ভিতরে টোয়েন্টি থাউজেন্ড পাউন্ড ওয়াটার ভরলো আমার মনে হয় না এটা জিমি টিএনটি গুলোকে আটকাতে পারবে আর সেটাই তো স্বাভাবিক কারণ এটা এতগুলো টিএনটি কে আটকানোর জন্য যথেষ্ট নয় ও যত করছে আমরা অন্য একটা এক্সপেরিমেন্ট করেনি নি আগের ভিডিওতে আমরা একটা গাড়িতে একটা জেট ইঞ্জিন লাগিয়েছিলাম যেটা আটটা বাসকে পার করতে পেরেছিল তাই এবারে আমরা 10টা জেট ইঞ্জিন একটা গাড়িতে লাগিয়েছি দেখা যাক এবারে 10 গুণ দূরে যেতে পারে কিনা গাড়িতেই র‍্যাম্প থেকে উড়বে আমার মনে হয় গাড়িটা সবগুলোকে Basque পার করে দিয়ে জঙ্গলে ঢুকে যাবে আমার মনে হয় প্রথম বাসটাও টপকাবে না আরে গ্যাস করলে একটু তো ঠিক করে করো এখন এনিই গাড়িটাকে কন্ট্রোল করতে চলেছেন তাই গাড়িটা যা দেখবে সেটা ও দেখতে পাবে ক্রেস আমরা কি সরে যাব হ্যাঁ আমরা একটা রকেট কার পাঠাচ্ছি ও ওকে 3 2 দাও গাড়িতে তো দেখছি আমাদের থেকে আসছে আমি সিগন্যাল পাচ্ছি না আমাদের কি লাফাতে হবে না আমি সোজা করছি খুব সহজে পার করে দিয়েছে আর রাস্তায় একটা বড় গর্ত করে দিয়েছে এই ভাঙা ইঞ্জিনটাকে রাস্তায় পড়ে থাকতে দেখে আমার খুব ভালো লাগছে দেখো এখনো ধোঁয়া বেরোচ্ছে আর আবার আমরা ফিরে এসেছি ওই বড় গর্তের কাছে

气。<Whoa. S 2> সবদিক মানে কো ইন্টারবেসে নেই নেক্সট এখনো পর্যন্ত উইল 50000 ডলার কে বাঁচানোর জন্য আপনারা চেষ্টা করে চলেছে আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ও সিরিয়াসলি কাজটা করে চলেছে বিগত চার দিন আমি কিছু প্রফেশনালদের হায়ার করেছি আর একটা সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছি সেটার মধ্যে ম্যাট্রেস দিয়েছি আর আমরা দ্বিতীয় সিন্ডার ব্লক ওয়াল তৈরি করতে চলেছি এই ডাইনোমাইট এটা কিছু করতে পারবে না তুমি আমাদের আসার থেকেও বেশি কাজ করেছো এটা কেমন হবে আমি যদি টিএনটিটাকে ডবল করে দিই ডলারও ডবল করব তার মানে এক লাখ ডলার আর ডাবল টিএনটি হ্যাঁ কিন্তু সব নষ্ট হয়ে গেলে কিছু পাবে না एक्सेप्ट করে নাও एक्सेप्ट করে নাও ও কে রোজক্ষণ কাজ করছিল আমি আর বয়জা আমি বোলিং করতে চলে গেলাম এখানে বোলিং বল এই গাড়িগুলো আমি ধ্বংস লীলা দেখতে প্রস্তুত যাকে যাক আমি স্ট্রাইক করতে পারি কিনা দেখো প্রথম বলটা স্ট্রাইক করবে ও এটা তো সোজা যাচ্ছে না এটা তো আমাদের দিকে আসছে আমাদের সরতে হবে সরতে হবে সরে যাও ও এটা তো মাঠের দিকে চলে যাচ্ছে ওই যে ওই দিকে ও এটা তো এদিকে আসছে এদিকে আসছে গাড়িটা নিজের ইচ্ছে মতো চলছে এটা তো এদিকেই আসছে এটা দুই নম্বর টেক ও মনে হচ্ছে এটা পারফেক্ট স্ট্রাইক হবে ওহ হো ও লেটস গো গাড়ির ধাক্কা লাগতে দেখে আমার খুব ভালো লাগে আপনারা অবাক হবেন আগের গাড়িটা এখনো চলছে এই ভিডিওতে আমি আর বয়জরা কিছু ব্র্যান্ড নিউ ডিজাইন পরে আছি যেটা আপনারা আমাদের নতুন স্টোরে পেয়ে যাবেন मिस्टर বিজ ডট স্টোর 3 2 1 আমরা সব मिस्टर বিজ ডট কম থেকে সরে এসেছি যেটা আমাদের আগে ছিল সরে যাও সরে যাও এখন আমরা मिस्टर বিজ ডট স্টোর ও মাই ও এটা কি আমরা এক্ষুনি মরেছি তো আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে একটা ফুল স্ট্রাইক করতে হয় ওকে দেখো এটা কিভাবে স্ট্রাইক হবে আর এই ডট স্টোরে আপনি নিজের ইচ্ছা মতো যা খুশি বিক্রি করতে পারবেন আপনি যদি নিজের একটা স্টোর বানাতে চান সেটা হবে ডট স্টোর ডোমেন তাহলে আপনার কাস্টমাররা জানতে পারবে আপনার ওয়েবসাইটটা হলো আসলে একটা স্টোর এটা অন্য ডট কম এর মতো নয় মিস্টার বিজ ডট স্টোর সারা পৃথিবীকে জানায় যে ওয়েবসাইটটা হলো আমার স্টোর

এই এলিঅ্যাটটার কথা কল্পনাই করতে পারবে না। কি? এই জিমি! আমি আমার ফেস্টিভ্যালস কি করে উড়িয়ে দিতে পারি? এটাই তো ব্যাপার। 3টি ডাবল করে দেওয়ার পর আমরা গেলাম এটাকে ওড়াবার জন্য। আমি টু 1200 ভিডিও থেকে নাম্বার 40 নিয়ে এসেছি ATNT গুলোকে ওড়াতে সাহায্য করতে। তুমি এই বাটনের ইনচার্জ। এখনি কিছু ডিপো না জানো? ও গট এবার আসল সময়। যখনই তুমি রেডি হবে এক নাম্বার বাটনটা টিপে। আমি নার্ভাস। টাকাগুলো নিঃศรี নষ্ট হয়ে গেছে ও মাই গড ওই ধোর মেকদার দিকে দেখো আমি তো কিছু দেখতেই পাচ্ছি না ডলারগুলো আছে তো আমি মনে হয় দেখতে পাচ্ছি আকাশী টাকাগুলো উঠছে সাত দিন কাজ করার পরও মনে হচ্ছে টাকাগুলো সব জ্বলে গেল আমি জানি না ওগুলো আমি পাবো কিনা আমি শুধু দেখতে যাই আমার টাকাগুলো ঠিক আছে তুমি দৌড়চ্ছ কেন কারণ ও দৌড়চ্ছে ও মাই গুডনেস আমি তো অনেক বান্ডিল দেখতে পাচ্ছি গুলো আমরা গুনলাম আর 20 পরেও 95000 ডলার বেঁচে ছিল জন্য চলো এবার দেখা যাক একটা ট্রেন হবে আপনাদের অপেক্ষা এবার শেষ হতে চলেছে একটা ট্রেন ফুল স্পিডে ট্র্যাকের ওপর দিয়ে আসবে আরই গর্তের মধ্যে পড়ে যাবে যদি তুমি এই ট্রেনে থাকো তাহলে কোথায় বসবে আমি এটাকে কেবিনের মধ্যে রাখবো এইটা ট্রেনের থেকে সেফ জায়গা ঠিক আছে তুমি বেঁচে থাকবে ঠিক আছে এটাকে আমি সামনে বসাবো তুমি আর নড়তে পারবে আমরা ফেস্টিভেল বারকে রেখে দিলাম ফ্রন্ট রো সিটে হারশিস খাওয়া বন্ধ করো ফেস্টিভেল খাও আমরা সারা জীবন অপেক্ষা করেছিলাম এই মুহূর্তটার জন্য এটা এপিক হতে চলেছে নোলান ট্রেনটাকে পাঠাও ট্রেন আসছে দেখা যাক কি হয় ঠিক আছে এটা যাচ্ছে ও মাই গড এটা চলে এসেছে আমার সারা জীবনে দেখা সব থেকে দারুণ জিনিস এটা মজা করছো আমার ম্যানি কেন্ট বেছে নেই গর্ত জিতে গেছে আশা করবো ভিডিও এনজয় করেছেন চলুন শেষ করে যাক বিস্ফোরণ দিয়ে এই ভিডিওটা নেওয়া হয়েছে মিস্টার বিস্টের ভিডিও থেকে এবং এই ভিডিওর পুরো ক্রেডিটটা যায় মিস্টার বিস্টের